আমাদের যত স্টেক হোল্ডার্স আছে সবারই সঙ্গে গ্রাউন্ড লেভেলে মিটিং হয়েছে, আহ, কি কি করা যেতে পারে, কি কি করা যাবে না, এইগুলো সবাইকে কনভে করে দেওয়া হয়েছে। অ্যান্ড আজকে আমাদের এখানে অফিসারদের সঙ্গে মিটিং হয়েছে। এছাড়াও বিভিন্ন লেভেলে অনেক মিটিং আমরা মিটিং করেছি এই ইস্যু নিয়ে। অ্যান্ড বিভিন্ন জায়গায় কারেন্ট সিচুয়েশন কী আছে, আহ, কার কী কী অ্যাপ্রিহেনশন আছে, এইগুলো সব কিছু আহ, আমাদের কনসিডারেশনে আছে। তো আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট যেটা বানাচ্ছি সেটা কনসিডারিং অল আসপেক্টস, তো আমরা রিভিউ করা।
ওগুলো রিভিউ করা হচ্ছে এই জায়গাগুলো, এই পয়েন্ট, এই
রামনবমীর মিছিলের পারমিশনগুলো নিয়ে কোনো কোনো কমপ্লিকেশন রয়েছে কোথাও?
এখনও অবধি আমাদের কাছে আহ, খুব একটা বেশি পারমিশন কিছু আসেনি। অ্যান্ড যা গাইডলাইন আছে আহ, এইগুলো ফলো করা হবে, সেটা সবাইকে বলে দেওয়া হয়েছে।
সেন্সিটিভ স্পটগুলো স্যার, ওগুলো কি identify?
All all sensitive areas have been identified and ওখানে আহ, কি কি করতে হবে সেই ডিটেলস ডাইরেকশন আজকেও দেওয়া হয়েছে, তার এর আগেও দেওয়া হয়েছিল। আজকে অনেক বিস্তারে আমরা ডিটেল ডাইরেকশন দিয়েছি।
স্যার, আপনি মনে করছেন এটা আহ, শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রামটা ছ তারিখ হবে? মানে
আমরা আশা করছি কোনো আহ, মানে আহ, কোনো আহ, কিছু হবে, এটা আমরা I think মানে আমরা we are sure কি will ensure peaceful Ramnavami. তার জন্য যা যা স্টেপস আমাদেরকে করতে হবে সেগুলো আহ, নিশ্চয়ই করা হবে। আহ, কেউ যদি কিছু যদি চেষ্টা করে অশান্তি ছড়ানোর, তার জন্য যা ব্যবস্থা নিতে হবে সেইগুলোও ইনস্ট্রাকশন ডিটেলসে দেওয়া হয়েছে, so that we ensure that general participants যারা রামনবমীতে যাবেন ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়।
sir করি আমি স্যার।
নিশ্চয়ই যারা আহ, অশান্তি ছড়ানোর চেষ্টা করবেন ওদের এগেনস্ট লফুল।